পুলিশের ওপর গুলি চালানোর ঘটনায় এবার কড়া বার্তা দিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি বলেন, পুলিশ সাধারণ মানুষের নিরাপত্তার জন্যই কাজ করে। পুলিশের ওপর যদি কেউ একটা গুলি চালায় তাহলে চার গুণ গুলি চালানোর ক্ষমতা পুলিশের রয়েছে। পুলিশ তার জন্যই ট্রেনিং প্রাপ্ত। দুজন পুলিশ কর্মীর ওপর যে হামলা হয়েছে তার তদন্ত শুরু হয়েছে।
তো আপনারা সবাই জানেন আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে, ওরা হসপিটালে আছে, ওদেরকে আমি দেখতে এসেছি। আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব। শুধু একটাই আহ, আমাদের সহকর্মীদেরকেও ওরা জেনারেলি যেটা আহ, আমার বার্তা আছে, যদি কেউ আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে, লোকদের সঙ্গে লোকদের আহ, আহ, লোকদেরকে সে- যেন ভালো করে ওরা থাকতে পারে, এই কাজে ব্যস্ত থাকে। কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে চার গুণ গুলি চালাবো। We we are trained to fight this kind, we are we are basically trained for this. In case if somebody takes, somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly.
বুধবার উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের পাঞ্জিপাড়ার কাছে আচমকাই কর্তব্যরত দুই পুলিশ কর্মীর ওপর আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায় সাজ্জাক আলম নামে এক আসামি। পুলিশের ভ্যান থেকে দুই পুলিশ কর্মীর ওপর হামলার ঘটনায় আহত দুই পুলিশ কর্মী বর্তমানে শিলিগুড়ির মাটিগাড়ার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। সেই আহত পুলিশ কর্মীর স্বাস্থ্যের খবর নিতে বৃহস্পতিবার সকালে হাজির হন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বেসরকারি হাসপাতালে আহত পুলিশ কর্মীদের দেখে তিনি চলে আসেন শিলিগুড়ি পুলিশ কমিশনার অফিসে। সেখানে উত্তরবঙ্গের আইজি, উত্তরবঙ্গের ডিআইজিরা, শিলিগুড়ির পুলিশ কমিশনার সহ প্রতিটি জেলার এসিপি সহ উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকদের সাথে প্রায় ঘণ্টাখানেকের রুদ্ধদ্বার বৈঠক করেন। বৈঠক শেষে ঘটনাস্থল পরিদর্শনের উদ্দেশ্যে রওনা হন তিনি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।